পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে। বিদ্যা অর্জনে মানুষকে উৎসাহী করে তুলতে সে ব্রিটিশ আমল থেকে এভাবেই মগজ ধোলাই দেওয়া হচ্ছে। তবে পরিসংখ্যান ব্যুরোর বেকারত্ব নিয়ে করা জরিপে দেখা গেছে, যত বেশি শিক্ষা তত বেশি বেকার। উল্টো করেও বলা যায়, পড়াশোনা যত কম বেকার থাকার আশঙ্কাও তত কম। দু হাজার বাইশ সালে দেশে সার্বিকভাবে বেকারত্বের হার পাওয়া গেছে তিন দশমিক পাঁচ তিন শতাংশ। সংখ্যায় বললে প্রায় ছাব্বিশ লক্ষের মতো বেকার আছে দেশে। তবে বিশেষজ্ঞরা মনে করেন বাস্তবে এই সংখ্যা আরও বেশি হতে পারে। বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের মধ্যে বেকারত্বের হার বারো শতাংশ। বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ ডিগ্রি নিয়ে কর্মসংস্থানের অপেক্ষায় রয়েছে প্রায় আট লাখ তরুণ তরুণী। স্নাতক ডিগ্রি নিয়ে বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়া অর্ধেক শিক্ষার্থী গড়ে দুই থেকে তিন বছর আয়বর্ধক কোনো কাজ পায় না। সারা বিশ্বের চাকরির বাজার কিংবা সামাজিক পর্যায়ে উচ্চশিক্ষিতদের চাহিদা থাকে সবচেয়ে বেশি, কিন্তু বাংলাদেশে উচ্চশিক্ষিতদের মধ্যেই বেকারত্বের হার সবচেয়ে বেশি। তবে যাদের পড়াশোনা এইচএসসি পর্যন্ত, তাদের বেকারত্বের হার বিশ্ববিদ্যালয় পড়ুয়াদের তুলনামূলক অনেক কম, প্রায় পাঁচ শতাংশ। এসএসসি পাশের পর যাদের পড়ালেখা আর এগোয়নি তাদের মধ্যে বেকারের হার আরও কম, শতকরা মাত্র দুই দশমিক আট দুই শতাংশ। প্রাথমিকের গণ্ডি পার হওয়ার পর যারা আর পড়ালেখা করেননি তাদের ক্ষেত্রে এই হারটি মাত্র এক দশমিক ছয় নয় শতাংশ, সংখ্যায়ও কম, তিন লাখ বাইশ হাজার। আর যারা একদমই স্কুলে যাননি তাদের মধ্যে বেকারত্বের হার মাত্র এক শতাংশ, সারা দেশে এক দেড় লাখের মতো। অর্থাৎ পড়াশোনা যত কম, বেকারত্বের গ্লানি সহ্য করার সম্ভাবনা তত কম, চাকরির সম্ভাবনা তত বেশি। তাহলে কি পড়াশোনা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, সেই প্রবাদটি মিথ্যা, নাকি সময়ের পাল্লায় পড়ে উল্টে গেছে গণেশ? আসলে নানা কারণে যারা পড়াশোনা করেননি বা খুব বেশি দূর এগোয়নি তারা কোনো কাজ বা চাকরি পেলে সাধারণত না করেন না। পরিশ্রম করে অনেকে ঘুরিয়ে ফেলেন জীবনের চাকা। আর উচ্চশিক্ষিতরা কাজের পরিবেশ, মজুরি, অফিসের অবস্থান, সামাজিক মর্যাদা, নিজের এবং পরিবারের আর্থসামাজিক অবস্থান ইত্যাদি নানা কিছু ভেবে অনেক সুযোগ ফিরিয়ে দেন। মন মতো কাজ না পেলে নিজেদের বেকার হিসেবেও পরিচয় দেন অনেকে। বিডিজবসডটকম এর প্রধান নির্বাহী কর্মকর্তা এ কে এম ফাহিম মাসরুর বলেন, বেকারত্ব নিয়ে বিবিএস যে সংখ্যা প্রকাশ করেছে তা বিশ্বাসযোগ্য নয়। বাস্তবে বেকারের সংখ্যা আরও বেশি। প্রতি বছর চার পাঁচ লাখ তরুণ তরুণী স্নাতক ডিগ্রি নিয়ে বিশ্ববিদ্যালয় থেকে বের হন। তাদের পঞ্চাশ ষাট শতাংশকে গড়ে দুই তিন বছর বেকার থাকতে হয়। সে অনুযায়ী কর্মসংস্থান না হওয়ায় প্রতি বছর বেকারের সংখ্যা বাড়ছে। জরিপ অনুযায়ী দেশে মাত্র পনেরো শতাংশের চাকরি এবং সুযোগ সুবিধা আইন দ্বারা সুরক্ষিত। কর্মজীবীদের পঁচাশি শতাংশেরই কাজের নিশ্চয়তা নেই। তারা কোনো নিয়োগপত্র পান না। ন্যূনতম মজুরি কাঠামো ও অন্যান্য সুযোগ সুবিধাও আইনে নির্ধারিত না। আবার চাকরির নিশ্চয়তাও নেই, যখন তখন ছাঁটায় পড়তে পারেন। জরিপে দেখা গেছে দেশের নিষ্ক্রিয় জনগোষ্ঠীও আছে বিপুল সংখ্যক, প্রায় এক কোটি, যারা শিক্ষা, প্রশিক্ষণ বা কর্মসংস্থান কোনো কিছুতেই নেই। অবাক করার ব্যাপার হলো, আনুষ্ঠানিক খাতে কর্মসংস্থান কিন্তু ঢাকা বা চট্টগ্রাম নয়, সবচেয়ে বেশি বরিশাল বিভাগে। আন্তর্জাতিক শ্রম সংস্থা বা আইএলও ঠিক করেছে, কাজ প্রত্যাশী একজন মানুষ যদি মাসের সর্বশেষ সাত দিনে মজুরির বিনিময়ে এক ঘন্টাও কাজ করার সুযোগ না পান তাহলে তাকে বেকার হিসেবে ধরা হবে। কিন্তু এত কম কাজ করে মানসম্মত জীবনযাপন করা সম্ভব কিনা সেই প্রশ্ন তুলেছেন খোদ অর্থনীতিবিদরাই।